পারফিউম শুধু একটি ঘ্রাণ না, এটা এক ধরনের অনুভূতি। কারো কাছে এটা একটা পার্সোনালিটি। আর সেই অনুভূতিকে সেলিব্রেট করতে আমি চলে এসেছি ঢাকার অন্যতম elegant event Fragrance Festival, Elite Convention Hall, Gulshan এ। হলের ভিতর ঢুকতেই প্রথম যে জিনিসটা অনুভব করলাম, এটা শুধু একটা এক্সিবিশন না, বরং ফ্রেগ্রেন্স লাভারদের জন্য ক্রাফটেড একটা experience. Ambience, lighting, soft music আর প্রিমিয়াম সেটআপ, পুরো জায়গাটাই যেন ক্লাসি এবং সোলফুল। এখানে ছিল হান্ড্রেডস অফ পারফিউমস ব্র্যান্ড থেকে শুরু করে নিচ কালেকশন। আর এখানে পারফিউম শুধু দেখা যায় না, টেস্টও করা যায়, যেটা আপনাকে যে কোনো ফ্রেগ্রেন্স চুজ করতে সাহায্য করবে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম ছাড়াও ছিল অ্যারাবিয়ান ফ্রেগ্রেন্স জোন। ইভেন্টে ফ্রেগ্রেন্স স্পেশালিস্টদের সাথে কথা বলে বুঝলাম, পারফিউম আসলে লাইফস্টাইলের অংশ। সবচেয়ে ইন্সপায়ারিং লেগেছে একটা জিনিস, বাংলাদেশে ফ্রেগ্রেন্স কমিউনিটি যেভাবে গ্রো করছে, সেটা সত্যিই প্রাউড হওয়ার মতো। মানুষ এখন শুধু পারফিউম বাই করছে না, ফ্রেগ্রেন্স নিয়ে এক্সপ্লোর করছে এবং নিজেদের সিগনেচার ফ্রেগ্রেন্স খুঁজছে। এই ফেস্টিভ্যাল শুধু শপিং এর জায়গা না, এটা ছিল ফ্রেগ্রেন্স কালচার সেলিব্রেট করার একটা জায়গা, যেখানে সেন্টের মাধ্যমে মানুষ কানেক্ট হয়েছে এবং এনজয় করেছে। এটা ছিল ঢাকা ফ্রেগ্রেন্স ফেস্টিভ্যালের এক ঝলক। যদি ফ্রেগ্রেন্স আপনার প্যাশন হয়, তাহলে এ ধরনের ইভেন্ট আপনার জন্য। সো গাইজ, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।